দেশ স্বাধীনের পর এই প্রথমবার গেলাম চট্টগ্রাম চিড়িয়াখানাতে, তাও আবার সাথে ছিল ছোট ভাই। চলেন আজকে আপনাদেরকেও চট্টগ্রামের চিড়িয়াখানাটা ঘুরে দেখাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। এই তো দুপুরের পরপরই আমরা বের হয়ে গেছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। আজকে কিন্তু ছিল ছুটির দিন, পঁচিশে ডিসেম্বর। তো ছুটির দিনে এমনিতেই ঘোরাফেরার জায়গাগুলোতে বেশ অনেক ভিড় থাকে। চিড়িয়াখানা তো তেমনি ব্যতিক্রম কিছু না, এখানেও অনেক বেশি ভিড় ছিল। এসেই তো দেখলাম মানুষজনে একদম ছড়াছড়ি। আমরা দুপুরের পরপরই চলে এসেছি। যেহেতু এখন শীতের দিন, দিন অনেকটাই ছোট, কখন সন্ধ্যা হয় আর কখন সকাল হয় টেরই পাওয়া যায় না। বেশ অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পরে টিকিট ম্যানেজ হলো, তারপরেই তো টিকিট এন্ট্রি করে আমরা ভিতরে ঢুকে পড়লাম। যেহেতু মানুষজন অনেক বেশি ছিল, এখানে নিরাপত্তা ব্যবস্থাও বেশ ভালোই ছিল। অনেকদিন পরে চিড়িয়াখানায় এসে অনেক বেশি ভালো লাগছিল। আর সাইদ এখন মোটামুটি অনেক কিছুই বোঝে, তো বোঝার পরে সে এই প্রথমবার এলো। এর আগেও এসেছিল, তখন সে অনেকটাই ছোট ছিল। তো এবার দেখলাম অনেক বেশি এনজয় করছিল। চিড়িয়াখানা কিন্তু আমার বাসা থেকে বেশ অনেকটা কাছেই, আগে প্রায় সময় আসা হতো। ইদানিং অনেক বেশি ব্যস্ততার কারণে সেরকম আসা হয় না। তারপরেও আমরা যখনই ফ্রি সময় পাই বাচ্চাদেরকে নিয়ে এদিক সেদিক বেড়াতে যাই, তারা অনেক বেশি খুশি হয়। তো এই চিড়িয়াখানাতে কিন্তু প্রথম সাদা বাঘের জন্ম হয়, এই তো দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু বেশ অনেকগুলো সাদা বাঘ, এবং বাঘটা এত সুন্দর পোজ নিয়ে বসেছিল যে সবাই তার ছবি উঠাচ্ছিল, ভিডিও করছিল। সাদা বাঘটা দেখতে এমনিতে অনেক বেশি সুন্দর। আর এইখানে দেখলাম যে তিনটা সাদা বাঘ ছিল। তারপর এই তো জলহস্তি আনা হয়েছে, আগে ছিল না জলহস্তি। এই তো আমরা এই প্রথমবার চট্টগ্রামের চিড়িয়াখানায় দেখলাম। সারাও দেখলো সরাসরি, বাচ্চারা কিন্তু অনেক বেশি আনন্দ পাচ্ছিল। আর আমার ছোট্ট দুষ্টু বাবুটা, সে তো এক জায়গায় স্থির হয়ে থাকছিলই না, এদিক সেদিক নিজে নিজে ছুটে বেড়াচ্ছিল। মাশাআল্লাহ করে হরিণগুলোর চোখ কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা কারা কারা গিয়েছেন এই চিড়িয়াখানায় অবশ্যই কমেন্টস করে জানাবেন। চট্টগ্রামের চিড়িয়াখানাটা দেখতে কিন্তু সবসময় সুন্দর, আর যতই দিন যাচ্ছে নতুন নতুন প্রাণী এখানে আনছে আর অনেক উন্নয়নও করছে। সব থেকে বড় কথা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, আর হাঁটতে হাঁটতে আপনার পাও ব্যথা হবে না, বসারও সুন্দর ব্যবস্থা আছে, কোনো ধরনের বাজে স্মেল নেই, অনেক সময় থাকলেও কিন্তু খারাপ লাগবে না। উপরের অংশটা সাজানো হয়েছে এভাবে, আর নিচের দিকটা সাজানো হয়েছে বাচ্চাদের খেলনা, অনেক ধরনের রাইডস দিয়ে। বাচ্চারা ওইখানে গেলে কিন্তু অনেক বেশি আনন্দ করে। আর সব থেকে বড় কথা, এখান থেকে কিন্তু পাহাড়ে সিঁড়ি দিয়ে ওঠা যায়। তো চিড়িয়াখানার সম্পূর্ণ ভিডিওটা আমি দুইটা পার্টে আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটাতে থাকবে নিচের অংশের টুকু। আশা করছি সেখানটাও আপনারা অনেক বেশি এনজয় করবেন। এখানে দেখলাম বেশ কয়েকটা চায়না লোক, বিদেশি, তারাও ভিডিও করছিল। চিড়িয়াখানার কর্তৃপক্ষের লোকজন তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, সম্ভবত তারা চিড়িয়াখানা ভিজিট করার জন্য এসেছে। দেখতেই পাচ্ছেন আমার বাচ্চারা মাশাআল্লাহ করে অনেক বেশি খুশি। আর এখানে বাচ্চাদের বিনোদনের জন্য খেলাধুলারও ব্যবস্থা আছে। এগুলোতে কোনো ধরনের টিকিট লাগে না, শুধু এন্ট্রি টিকিটটা হলেই কিন্তু হয়ে যায়। তো অনেকটা সময় খেলাধুলা করার পরে এই তো তাদের ক্ষুধা লেগেছিল, আর আসার সময় তাদের জন্য হালকা নাস্তা এনেছিলাম।
তো মায়েরা এমনই হয়, যেখানেই যাক না কেন বাচ্চাদের জন্য সব সময় চিন্তা থাকে। এদিকে ভাই বোনের অভিমান হয়েছে, ভাই তার রাগ করে কান্না করে চোখের পানি দিয়ে ভাসিয়ে ফেলেছে। সম্ভবত জুস নিয়ে ঝগড়া লেগেছিল। সব সময় তাদের এরকম খুনসুটি চলতেই থাকে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না। এদিকে আবার একসাথে হলে ঝগড়া মারামারি এগুলো তো আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।